একদিকে বন্যা, অপরদিকে বৃষ্টি, সব মিলিয়ে মহা ফাঁপরে রাজহাটি সেনহাটের প্রতিমা শিল্পীরা। দুশ্চিন্তায় ঘুম উড়েছে খানাকুলের প্রতিমা শিল্পীদের। বন্যা বৃষ্টি সামলে প্রতিমা তৈরিতে বেজায় বেগ পেতে হচ্ছে তাদের। রাত দিন এক করে মূর্তি তৈরি করছেন তারা। খানাকুলে জল কিছুটা কমলেও নতুন করে বাধা হয়ে দাঁড়াচ্ছে বৃষ্টি। ভয়াবহ বন্যা পরিস্থিতিতে অনেক ক্ষতি হয়েছে প্রতিমা শিল্পীদের। নিজের হাতে গড়া মূর্তিগুলিকে চোখের সামনে নষ্ট হতে দেখে মানসিকভাবে ভেঙে পড়ছিলেন তারা। জল মরতেই কষ্ট ভুলে তড়িঘড়ি শুরু করেছেন মূর্তি তৈরির কাজ। তবে সেই কাজে নতুন করে বাধা হয়ে দাঁড়াচ্ছে বৃষ্টি। রাস্তার মধ্যে ত্রিপল খাটিয়ে মূর্তি গড়া শুরু করেছেন শিল্পীরা। তবে এইভাবে নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ কতটা সম্পূর্ণ করতে পারবেন তা জানেন না। পুজোর আর বেশি দেরি নেই, মহালয়ার মধ্যেই দুর্গা প্রতিমা গড়ার কাজ সম্পূর্ণ করতে হবে। হাতে গোনা এই কয়েকদিনের মধ্যে কাজ কতটা সম্পূর্ণ করতে পারবেন তা নিয়ে দুশ্চিন্তায় আছেন তারা।
বন্যা পরিস্থিতি এখন তো মোটামুটি আমরা যেভাবে কাজ করছি দিন রাত তুলে, বন্যাতে যা ক্ষয়ক্ষতি হয়ে গেছে, মহালয়া সামনে আসছে, আমরা প্রতিমা কীভাবে দেবো আমরা নিজেদের মধ্যে মনের মধ্যে কিছু রাখতে পারছি না। এই তো ক্ষয়ক্ষতির ব্যাপার, এখনও মেঘ নিম্নচাপ যা এখন আসছে, মাথায় চিন্তা ভাবনা নিয়ে মা দুর্গার কাজ এইভাবেই তুলে আসছে। বৃষ্টিভাবে ওই যে তিরপল খাটিয়ে রাস্তায়।
সেনহাটের এক প্রতিমা শিল্পী বলছেন, যেভাবেই হোক মণ্ডপে তো প্রতিমা পৌঁছাতে হবেই। বৃষ্টি বন্যার ফলে মূর্তি গড়ার কাজ করতে বেশ কষ্ট হচ্ছে তাদের। সব দুর্যোগ সামলে মায়ের মূর্তি মণ্ডপে পৌঁছাতে পারবেন কিনা জানেন না তারা।
তো নিম্নচাপ এসছে, আবার তো বন্যা হবে, এই কারণে আমাদেরকে ঠাকুর করতে হচ্ছে তিরপল চাপা দিয়ে, বুঝলেন? কী করবো, চাপা চুপা দিয়ে কাজ করতে হচ্ছে। এর আগে না আমাদের নষ্ট হয়নি, এইবারই নতুন করছি। হ্যাঁ, বন্যায় ডুবে গেলেও কিন্তু কিছু করার নেই, তুলে কাজ করতে হচ্ছে। তিরপল ভেজা বৃষ্টির জন্য তিরপল কাজ করতে হচ্ছে আমাদেরকে।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।